আপনাদেরকে একটি হাই স্পিড Standfan তৈরি করে দেখাবো। বাজারে আপনারা অনেক ধরনের সোলার ফ্যান পাবেন, যেগুলো 1500-1600 টাকা বা 2000-2500 টাকা দামের ফ্যান, কিন্তু ওইগুলার স্পিড তেমন একটা বেশি হয় না, ঠিক আছে? তো আমি নিজে আপনাদেরকে যেই ফ্যানটা তৈরি করে দেখাবো, এই ফ্যানটা আপনারা অনেক বেশি স্পিড পাবেন। নর্মালি সনির যে সমস্ত বা তারপর আপনার অন্য অন্য যে হাই স্পিড ফ্যানগুলো থাকে, খাঁচা ফ্যান ছোটো ছোটো, ওই ফ্যানগুলোর মতো ভরপুর স্পিড পাবেন। এবং এইগুলোর বাতাস খুবই ঠান্ডা, একদম অল্প খরচে খুব কম এম্পিয়ারে, খুব কম এম্পিয়ার খাবে এবং সুন্দর একটা ফ্যান, Standfan, যেটা আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। এইটা হচ্ছে 12 ভোল্টের ডিসি 775 মোটর। এটা ফুললি কপার মোটর। এটার সামনে বেয়ারিং এবং পেছনে বুশ। আর এই পাখাটা, এর থেকে বড় পাখা পাওয়া যায়, কিন্তু আমি এই ছোট পাখাটা নিয়েছি, কারণ এই ছোট পাখাটা লাগাইলে হচ্ছে আরপিএমটা বেশি পাবে, মানে ঘুরবে বেশি, আর এম্পিয়ারটা কম খাবে, কারণ এটার উপর লোড কম পড়বে। যত লোড কম পড়বে ততটা ঘুরবে বেশি, তত পাওয়ার কনজিউম কম করবে। আর এইটা হচ্ছে এটার রিং, এইটার উপরে আমি এটা বসিয়ে দিয়ে ওইখানে আছে ক্যাবল টাই, ক্যাবল টাই দিয়ে এটা বেশ শক্তপোক্তভাবে আটকিয়ে দিব, যাতে কোনো রকম ঝাঁকুনি পাকুনিতে এটার কোনো সমস্যা না হয়, ঠিক আছে? তো ততক্ষণ আমার সঙ্গে থাকুন। এই ধরনের একটি Standfan তৈরি করার জন্য আপনাদের লাগবে এই ধরনের একটা পাইপ। প্লাস্টিক পাইপ হলে সবথেকে ভালো হয়, স্টিল হলে ঝনঝন কনকন করতে পারে। আর এই ধরনের একটা সিমেন্টের স্ট্রাকচার, যেটা আমি তৈরি করেছিলাম কালকে, গতকালকে এটা তৈরি করে আমি রোদ্রে দিয়ে রেখেছিলাম শুকিয়ে, আজকে শুকিয়ে গেছে, এটা এখন শক্ত হয়ে গেছে। এইটার সাথে আমি ওই মোটরটা সেট করব, সেট করে আপনাদেরকে একটি পূর্ণাঙ্গ Standfan তৈরি করে দেখাবো। আর এই পাইপটা হচ্ছে 30 ইঞ্চি, 30 ইঞ্চি, এটার সাথে আপনি সুন্দরভাবে এটা সেট করতে পারবেন। ক্যাবল টাই দিয়ে মোটরটি খুব সুন্দরভাবে ফিটিং করেছি এটার সাথে, আর এই নাটটা টাইট দিয়েছি যাতে এখান থেকে উঁচু নিচু না হয়। এইবার মোটরটি চালিয়ে দেখব যে কেমন বাতাস হচ্ছে বা এটা কি কাঁপে কিনা। এইখানে আমার লাইন করা আছে, দেখতে পাচ্ছেন মোটরটি ভীষণ স্পিডে ঘুরতেছে, ভীষণ স্পিডে ঘুরতেছে মোটরটি। এবং ভরপুর বাতাস হচ্ছে, এতটা স্পিডে উঠতেছে যেটা ফিল করা যাচ্ছে না। তো বাতাসে কিছুটা অনুভব করতে পারেন। এইভাবে আপনারা খুব সহজে খুব অল্প খরচে আপনারা নিজেরাই একটা হাই স্পিড ফ্যান তৈরি করে নিতে পারেন, যেটা এই গরমে আপনাদেরকে ভীষণভাবে প্রশান্তি দিবে।